আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
আজকে কিন্তু ভাই বুটিক্সের কিন্তু নিউ কালেকশন কিন্তু চলে আসছে, কিন্তু আমার দুইটা নিউ আপডেট কালেকশন চলে আসছে, ওগুলো আজকে আপনাদেরকে দেখাই দিব আমরা। এই হচ্ছে বুটিক্সের কিন্তু নিউ আপডেট কালেকশন চলে আসছে, বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে কাজ চলে আসছে আপনার এগুলা, ঠিক আছে।
ওকে, এটা কি কালেকশন ভাইয়া? আচ্ছা, একটা খুলে দেখেন ভাই।
এটা আমি অবশ্যই একটা খুলে দেখাবো আপনারা। আর এগুলো অবশ্যই নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন, আমরা এক্স্যাক্টলি প্রাইসটা বলি না।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা প্রাইস জেনে নিতে পারবেন, যেহেতু এটা হোলসেল মানে একটা দোকান, এখানে প্রাইস বলা হবে না ভিডিওতে, আপনারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে প্রাইস জেনে নেবেন।
এই হচ্ছে আপনার বডিটা দেখেন, আপনার পুরোটা কিন্তু আপনার গলা এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ থাকবে।
দেখেন ভাই অসাধারণ কাজটা দেখেন ভাই, কাজ থেকে যদি দেখাই।
আর নিচের অংশটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্যানেলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ থাকবে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই অসম্ভব চমৎকার কিন্তু সুন্দর থাকবে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
ব্যাক সাইডটা কিন্তু পুরোটা প্রিন্টের কাজ থাকবে আপনার। আর এটা ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না বড় হবে কিন্তু আপনার।
ভাই ওনাটা দেখেন।
এটা ওড়নাটা কিন্তু
ওকে, এটা কি ভাইয়া পিওর কটনের হবে?
এগুলো হচ্ছে 100% কটন হবে, এগুলো হচ্ছে 100% কটন হবে এগুলো। আর এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে, আমি একটা একটা করে কালারগুলো দেখাই দিব আপনাদেরকে। এটা প্যান্টের কাপড় কিন্তু আপনার সিমিলার এক কালারের মধ্যে প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। আর এটা চারটা করে কালার থাকবে, হচ্ছে চারটা করে কালার আপনার একটা একটা করে দেখাই দিব।
ওকে
এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন। আর মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করার জন্য সুযোগ সুবিধা রয়েছে আপনাদের কাছে।
দেখেন ভিউয়ার্স, মাত্র 4 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারছেন।
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে
বুটিক্সের মধ্যে আমি আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ভাই, কালেকশন তো দেখাবেন, আপনার শোরুমের লোকেশনটা বলে দেন
এই হচ্ছে বুটিক্সের কালেকশন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর Lion Tower লিফটের সাথে চলে আসলে কিন্তু আমাদের Islampur Wholesale Bazar শোরুমটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারতেছেন না তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে আমাদের কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। কিন্তু আপনারা
ভাই, অনলাইনে হোক বা অফলাইনে, দোকানে সরাসরি আসুক, আপনারা কি খুচরা বিক্রি করেন?
আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আমাদের এই ভিডিওটা হচ্ছে মূলত পাইকারি কাস্টমারদের জন্য, আমাদের শুধু পাইকাররা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন।
ওকে, শুধুমাত্র পাইকাররাই আপনারা নক দিবেন। ঠিক আছে, এটা দেখা দেন ভাই।
এটা হচ্ছে আরো খুবই অসম্ভব সুন্দর কালেকশন থাকবে এগুলা। আর এগুলা প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন।
ওকে
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা কিন্তু আপনার মাসলিন কটনের মধ্যে থাকবে। প্রোডাক্টটা কিন্তু পুরোটা আপনার এমব্রয়ডারি জরি সুতা সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু আপনার।
দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
বুটিক্সের কালেকশন যারা নিতে যাচ্ছেন অবশ্যই ইসলামপুর সাথে যোগাযোগ করবেন, আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন আর প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার কালেকশন। দেখেন নিচে একটা এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন।
চমৎকার কালেকশন থাকবে এক ফুলের ভিতরে কিন্তু আপনার খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর গলাটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্যানেলও কাজ থাকবে কিন্তু আপনার। আর এটা ব্যাক সাইডটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো প্রোডাক্টগুলো।
ওকে, ব্যাক সাইড।
আর এটা ওড়নাটা হচ্ছে কিন্তু পুরোটা পাঁচ হাত নামার জন্য হবে আপনার, পুরোটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, পুরোটা কিন্তু 100% কটনের ভিতরে হবে, 100% কটনের ভিতরে হবে।
ওকে,
আর এটা সালোয়ারটা এক কালারের ভিতরে কিন্তু হবে আপনার প্যান্টের কাপড়টা মূলত 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। আর এগুলো চারটা করে কালার থাকবে, মাত্র চারটা করে কালার থাকবে।
কালার গুলো দেখা দেন।
4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনার, 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 4টা কালার।
এ হচ্ছে চারটা কালার। কিন্তু আমাদের শোরুমে কিন্তু এছাড়াও কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। অবশ্যই আমাদের এখানে কিন্তু আপনার বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন, লোন, আড়ি সুতা, ঠিক আছে।
কি কি কালেকশন আছে ভাই?
এ হচ্ছে আপনার দেখেন আগানুরের কালেকশন, সাদাবাহারের কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আর এখানে হচ্ছে আমাদের বুটিক্সের কিন্তু এভরিথিং কালেকশন পাবেন আপনারা, ইন্ডিয়ান, পাকিস্তানি, আগানুর যতগুলো কালেকশন আছে সবগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে।
দেখেন কাস্টমার, একটা ভিডিওতে তো এত আইটেম দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে রেডি আছে কোরবানি ঈদকে ঘিরে ইসলামপুর হোলসেল বাজার। আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন ইসলামপুর হোলসেল বাজারে। এখানে এছাড়াও থ্রি পিস তো আছেই, প্লাস লেহেঙ্গা শাড়ি, বিয়ের পার্টির শাড়ি, লেহেঙ্গা সব পেয়ে যাবেন একটি মাত্র শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। তো সোহান ভাই, দোকানের লোকেশনটা আরেকবার বলে আজকে ভিডিওটা।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসবেন, আমাদের শোরুমটা পেয়ে যাবেন। অথবা এসে আমাদের শোরুমটা কিন্তু কেউ না পেলে আপনারা আমাদেরকে ফোন দেবেন, লায়ন টাওয়ার সামনে এসে আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।